আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুবই ভালো আছো। SUST B-UNIT final revision ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা সাস্টে বিগত বছরের প্রশ্নের আলোকে বেশ কিছু প্রশ্ন দেখার চেষ্টা করব এবং আমরা যে টপিকগুলো রিভিশনের কথা বলবো এই টপিকগুলো ফাইনালি তোমরা আরেকবার রিভিশন দিয়ে গেলে পরীক্ষা ইনশাল্লাহ অনেক ভালো করবে। তো চলো শুরু করি। আমাদের প্রথম সেটের প্রথম প্রশ্ন ছিল, সুখের লাগিয়া এ ঘর বাঁধিল, লাইনটিতে লাগিয়া একটি কি? দেখো আমরা সাস্টের বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ যে ক্লাস দিয়েছিলাম ওখানে কিন্তু আমরা দেখিয়েছি যে ব্যাকরণিক শব্দশ্রেণী থেকে প্রশ্ন সাস্টে এসেছে, বিগত বছরের যোজক থেকে প্রশ্ন এসেছে, এজন্য আমরা এই প্রশ্নটা দিয়েছি। এখানে লাগিয়াটা কি একটি অনুসর্গ, লাগিয়া কি অনুসর্গ। দেখো কয়েকটা অনুসর্গ আমরা একটু দেখি। দেখো যেসব শব্দ কোনো শব্দের পরে বসে শব্দটিকে বাক্যের সঙ্গে সম্পর্কিত করে সেসব শব্দকে কি বলা হয়? অনুসর্গ বলে। যেমন সে কাজ ছাড়া কিছুই বোঝে না, এই বাক্যে ছাড়া কি একটি অনুসর্গ। কোন পর্যন্ত পড়েছ, এই বাক্যে পর্যন্ত কি একটি অনুসর্গ। বেশ কিছু অনুসর্গের উদাহরণ আমরা এখানে দিয়েছি। দেখো অপেক্ষা, অবধি, অভিমুখে, আগে, উপরে, করে, কর্তৃক, কাছে, কারণে, ছাড়া, জন্য, তরে, থেকে, দরুন, দিকে, দিয়ে, দ্বারা, ধরে, নাগাদ, নিচে, পর্যন্ত, পানে, পাশে, পিছনে, প্রতি, বদলে, বনাম, বরাবর, বাইরে, বাদে, বাবদ, বিনা, ব্যতীত, ভিতরে, মতো, মধ্যে, মাঝে, লেগে, সঙ্গে, সম্মুখে, সাথে, সামনে, হতে ইত্যাদি। এই অনুসর্গগুলো জাস্ট একবার একটু তোমাকে অবশ্যই পড়ে যেতে হবে। পরবর্তী প্রশ্নে যাই আমরা। ঈশান বিশানে ওঙ্কার কার উচ্চারণ? দেখো প্রশ্নটা কিন্তু একটু অন্যরকম। কার উচ্চারণ বলতে কি বোঝায়? এইটা নেওয়া হয়েছে কোন কবিতা থেকে আর ওই কবিতা কার লেখা? যার লেখা অবশ্যই তার উচ্চারণ। তো এটা কোথা থেকে নেওয়া হয়েছে? বিদ্রোহী কবিতা থেকে। বিদ্রোহী, তো বিদ্রোহী কে লিখেছেন? কাজী নজরুল ইসলাম। তাহলে অবশ্যই কার উচ্চারণ? এটা কাজী নজরুল ইসলামের উচ্চারণ। বিদ্রোহী কিন্তু আমরা বারবার বিদ্রোহী নিয়ে আলোচনা করেছি যে অগ্নিবীণা কাব্যগ্রন্থের দ্বিতীয় কবিতা। পরবর্তী প্রশ্নে যায়, ঝিনুক শব্দের অর্থ কি? সমার্থক শব্দ থেকে বিগত বছরের প্রশ্ন এসেছে, সমার্থক শব্দ অবশ্যই দেখতে হবে। ঝিনুক শব্দের অর্থ কি? শুক্তি। ঝিনুক শব্দের অর্থ কি? শুক্তি। চার নম্বর প্রশ্ন, কোন বানানটি ঠিক? বানান শুদ্ধ থেকেও কিন্তু আমরা প্রশ্ন দেখিয়েছি যে বানান থেকে প্রশ্ন আসবে। বিগত বছরের বানানের প্রশ্নগুলো আমাদের অবশ্যই পড়তে হবে। শৈরিনী, শৈরিনী বানানে কি হবে? শেষেরটা শুদ্ধ, বাকিগুলো কি ভুল। মানে নিজের উপর যার একটু অহংবোধ আছে বা আত্মবিশ্বাস আছে তাকে বোঝাচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবদ্দশায় রচিত সর্বশেষ কাব্যগ্রন্থ। দেখো একটা হচ্ছে সর্বশেষ, আরেকটা হচ্ছে কি জীবদ্দশায় রচিত, তার মানে উনি বেঁচে থাকতে কোনটা আসলে শেষ লেখা ছিল। এই যে এখানে অপশনগুলো নবজাতক, রোগশয্যায়, জন্মদিনে শেষ লেখা, শেষ লেখাটা কিন্তু কি হয়েছিল? উনি মৃত্যুর পরে প্রকাশিত হয়েছিল। কোথায়? উনি মৃত্যুর পরে প্রকাশিত হয়েছিল, তখন তো উনি বেঁচে ছিল না। তো জীবদ্দশায় সর্বশেষ কাব্যগ্রন্থ হচ্ছে জন্মদিনে, জন্মদিনে। পরবর্তী প্রশ্ন যায়, হাকিম শব্দটি কোন ভাষা থেকে আগত শব্দ? দেখো কোন ভাষার শব্দ, কোন ভাষার শব্দ। এই প্রশ্ন কিন্তু বিগত বছরেও এসেছে, আমাদের অবশ্যই এই প্রশ্ন প্র্যাকটিস করে যাইতে হবে। তো হাকিম কোন ভাষা থেকে এসেছে? হাকিম শব্দটা কি থেকে এসেছে? আরবি ভাষা থেকে এসেছে, আরবি ভাষা থেকে এসেছে। সাত নম্বর প্রশ্নে যাই আমরা, নিপাতনের সিদ্ধ বহুব্রীহি সমাসের উদাহরণ করছি। নিপাতনের সিদ্ধ বহুব্রীহি কোনটি? পদত্যাগ, জীবন মৃত, বাবা মা, নরাধম। নিপাতনের সিদ্ধ কোনটি? জীবন মৃত। নিপাতনের সিদ্ধ মানে কি? যেটা কোনো নিয়ম মানে না। দেখো নিপাতনের সিদ্ধ বেশ কিছু উদাহরণ আমরা দেখবো এখন। দ্বীপ, অন্তরীপ, নরপশু, জীবন মৃত, পণ্ডিত মূর্খ ইত্যাদি। আট নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যে তপোবন প্রেমিক বলতে কাকে বোঝানো হয়েছে? দেখো এই প্রশ্নটা বেসিক্যালি নেওয়া হয়েছে সাহিত্য থেকে, কিন্তু এটা ছাব্বিশ সাতাশের সিলেবাসে কিন্তু আছে। দেখো এটা আমরা কোথায় পাইতাম? আমরা যদি জীবন ও বৃক্ষ পড়া থাকতো আমাদের, জীবন ও বৃক্ষ, তাহলে আমরা খুব সহজে এটার উত্তর করতে পারতাম। জীবন ও বৃক্ষ যদি আমাদের পড়া থাকতো। তো জীবন ও বৃক্ষে বেসিক্যালি এটা কে লিখেছিলেন? মোতাহার হোসেন চৌধুরী লিখেছিলেন। কে লিখেছিলেন? মোতাহার হোসেন চৌধুরী লিখেছিলেন। উনি কি লিখেছিলেন? জীবন ও বৃক্ষ লিখেছেন উনি। জীবন ও বৃক্ষ কিন্তু উনি লিখেছেন। কিন্তু কথা হচ্ছে জীবন ও বৃক্ষ লিখলেও উনি কিন্তু নিজেকে তপোবন প্রেমিক বলেন না। উনি তপোবন প্রেমিক কাকে বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুরকে। কাকে বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুরকে বলেছেন তপোবন প্রেমিক। সঞ্চয়িতা গ্রন্থের রচয়িতাকে? সঞ্চয়িতা গ্রন্থের রচয়িতা কে? শামসুর রহমান, কাজী নজরুল ইসলাম, সত্যেন্দ্রনাথ দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর। সঞ্চয়িতা কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। আর সঞ্চিতা লিখেছেন কে? কাজী নজরুল ইসলাম। আর সঞ্চিতা কে লিখেছেন? কাজী নজরুল ইসলাম। সঞ্চিতা কাজী নজরুল। আর সঞ্চয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল। শোনেন, মিলিটারি যাদের ধরে মিশামিশি ধরে না, রেইনকোট গল্পের এই উক্তিটা কার? আকবর সাজিদ, আব্দুল সাত্তার মৃধার, নুরুল হুদা, আফাজ আহমেদ। এই কথাটা কে বলেছিল? কলেজের যে প্রিন্সিপাল ছিল, প্রিন্সিপাল আফাজ আহমেদ কিন্তু বলেছিল। আফাজ আহমেদ। নুরুল হুদা কে ছিল? গল্পের কথক। আকবর সাজিদ কে ছিল? উর্দুর প্রফেসর। ও আব্দুল সাত্তার মৃধা কে ছিল? জিওগ্রাফির প্রফেসর আব্দুল সাত্তার মৃধা। নিজের ভালো সবাই বোঝে, এখানে ভালো কি? ভালো কোন পদের? ব্যাকরণ শব্দ শ্রেণী থেকে প্রশ্ন নেওয়া হয়েছে। ভালো কি এখানে? বিশেষ্য। কোন শব্দে স্বভাবত মূর্ধন্যের প্রয়োগ ঘটেছে? আমরা চার্টে কিন্তু বারবার পড়িয়েছি স্বভাবত মূর্ধন্য, যেটা কি কোনো নিয়ম মেনে হয় না। নির্ণয়, রেফের পরে মূর্ধন্য হয়েছে, নিয়ম মেনে হয়েছে, এটা নিয়ম মেনে হয়েছে। প্রণাশ, রফলার পরে মূর্ধন্য হয়েছে, নিয়ম মেনে হয়েছে। কিন্তু স্থান এটা কি কোনো নিয়ম মেনে হয় নাই। দেখো স্বভাবত মূর্ধন্য হয় কিছু শব্দ এখানে দেওয়া আছে, চাণক্য, মাণিক্য, গণ, বাণিজ্য, লবণ মন, বেনু, বিনা, কঙ্কন, কণিকা, কল্যাণ, শোনিত মণি, স্থানুগুণ, পূর্ণবেণী। যে স্থানু কিন্তু এখানে আছে অপশনে। আমাদের স্বভাবত মধ্যাহ্ন যে বাচক শব্দগুলো, এগুলো অবশ্যই পড়ে যেতে হবে। সূর্যের সমার্থক শব্দ কোনগুলো? তপন, পূষণ দুইটাই কি সূর্যের সমার্থক শব্দ। নিশাকর সূর্যের সমার্থক শব্দ না, বরুণ সূর্যের সমার্থক শব্দ না, প্রচেত সূর্যের সমার্থক শব্দ না। দেখো নিশাকর বলতে আমরা মেইনলি কি বুঝি? চাঁদ। আর এখানে আমাদের বরুণ বলতে আসলে সামুদ্রিক কোনো দেবতা টাইপের কাউকে বোঝায়। প্রচেত শব্দই মোটামুটি একই জিনিসই বোঝায়। দেখো সূর্যের কিছু সমার্থক শব্দ আমাদের পড়তে হবে, যেমন রবি, সবিতা, দিবাকর, দিনমণি, দীননাথ, দিবাবসু, অর্ক, ভানু, তপন, আদিত্য, ভাস্কর, মাতণ্ড, অংশু, প্রভাকর ইত্যাদি। নিশাকর শব্দের অর্থ কি? নিশাকর শব্দের অর্থ কি? চাঁদ। নিশাকর শব্দের অর্থ কি? চাঁদ। আর সমুদ্রের অধিপতি দেবতা বলা হয় বরুণ, যে তাকে বলা হয় কি? সমুদ্রের অধিপতি দেবতা। প্রচেতা শব্দের এখানে প্রচেতা হবে না, প্রচেতা শব্দের অর্থ একই, সমুদ্রের অধিপতি দেবতা। পরিস্থিতি গল্পগ্রন্থ কবে প্রকাশিত হয়? এটা আমরা কোথায় পাইতাম? আমরা যদি মাসি পিসির পাঠ পরিচিতি দেখি, মাসি পিসি, তাহলে কিন্তু আমরা এই পরিস্থিতি গল্পগ্রন্থের প্রকাশের সাল পাবো কখন? অক্টোবর উনিশশো ছেচল্লিশ, নভেম্বর উনিশশো ছেচল্লিশ, সেপ্টেম্বর উনিশশো ছেচল্লিশ, ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ। কবে প্রকাশিত হয়? এটা হচ্ছে অক্টোবর উনিশশো ছেচল্লিশ। দেখো মাসি পিসি গল্পটি প্রথম প্রকাশিত হয় কলকাতার পূর্বাশা পত্রিকায় তেরোশো বাহান্ন বঙ্গাব্দের চৈত্র সংখ্যায়, মার্চ এপ্রিল উনিশশো ছেচল্লিশ। পরে এটি সংকলিত হয় পরিস্থিতি, এই যে পরিস্থিতি কি অক্টোবর উনিশশো ছেচল্লিশ নামক গল্পগ্রন্থে। আর বর্তমান পাঠ গ্রহণ করা হয়েছে ঐতিহ্য প্রকাশিত মানিক রচনাবলী পঞ্চম খণ্ড থেকে। কোন খণ্ড থেকে? পঞ্চম খণ্ড থেকে। মাসি পিসি গল্পে পাতা শূন্য গাছে উড়ে এসে কি বসেছিল? কি বসেছিল? শকুনটা উড়ে এসে বসেছিল পাতা শূন্য গাছ থেকে। কি বসেছিল? শকুন। এবার আমরা সেট দুইয়ে যাই। সেট দুইয়ের প্রথম প্রশ্ন, নিচের কোনটি সর্বনাম পদের উদাহরণ? ব্যাকরণিক শব্দ শ্রেণী থেকে মন, একেলা, মরম, হেয়া, হেরা। দেখো মম শব্দের অর্থ কি? আমার। আমার শব্দটা কি একটা সর্বনাম। আমার কি একটি সর্বনাম। বিদ্রোহী কবিতা কত খ্রিস্টাব্দে রচিত? উনিশশো বিশ, একুশ, বাইশ, তেইশ। বিদ্রোহী কত সালে? উনিশশো বাইশ। কোথায় পাবো আমরা? যে কোনো কবিতার কি করতে হবে? আমাদের পাঠ পরিচিতি পড়তে হবে। পাঠ পরিচিতিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের স্বাস্থ্যের জন্য। স্বাস্থ্যের জন্য পাঠ পরিচিতি খুবই গুরুত্বপূর্ণ। রশ্মি শব্দের সঠিক উচ্চারণটি প্রমিত, কোন উচ্চারণটি প্রমিত? দেখো উচ্চারণ থেকে আমাদের প্রশ্ন এসেছে বিগত বছরগুলোতে, উচ্চারণ আমাদের পড়তে হবে। আমরা কি জানি শব্দের শেষে মফলা থাকলে কি হয়? দ্বিত্ব উচ্চারিত হয় আর কি অনুনাসিক হয়। অনুনাসিক মানে কি? চন্দ্রবিন্দু আসবে। দুইটা অপশনে চন্দ্রবিন্দু নেই, আগেই বাদ। এটা চন্দ্রবিন্দু আছে বাট রয়ের সাথে ওকার নাই, ভুল। শেষেরটা সঠিক উত্তর। মুফতে শব্দের অর্থ কি? দেখো একটা লাইন ছিল কিন্তু গল্পে, কোন গল্পে? মাসি পিসিতে, যে মুফতে যা পাওয়া যায় তাতেই জগুর প্রচণ্ড লোভ। মুফতে অর্থ কি? মাগনা বা ফ্রিতে যা পাওয়া যায়, ফ্রিতে যা পাওয়া যায়। আর জগু কে ছিল? আহ্লাদের স্বামী ছিল কিন্তু। কোন বানানটি ঠিক? দেখো বানানের কথা বারবার বলছি যে বানানগুলো আমাদের দেখতে হবে, বানান গুরুত্বপূর্ণ। নিরীক্ষণ বানানের কি শেষ তিন নাম্বারটা ঠিক, বাকিগুলো কি ভুল। সুকান্ত ভট্টাচার্যের কাব্যগ্রন্থ নয় কোনটি? ছাড়পত্র সুকান্ত লিখেছে, পূর্বাভাস লিখেছে, ঘুম নেই লিখেছে। সারা দুপুর কে লিখেছেন? আহসান হাবিব। সারা দুপুর কে লিখেছেন? আহসান হাবিব। ইংরেজ শব্দটি কোন ভাষা থেকে আগত? ইংরেজি, ফরাসি, পর্তুগিজ, ফার্সি, কোন ভাষার শব্দ? এখান থেকে আমরা আশা করি একটা প্রশ্ন সাস্টে পাবো। তো কোন ভাষার শব্দ? পর্তুগিজ ভাষার শব্দ। প্রতিদান কবিতাটি কোন ছন্দে রচিত? স্বরবৃত্ত, অক্ষরবৃত্ত, গদ্য ছন্দ, মাত্রাবৃত্ত। কোন কবিতা কোন ছন্দে রচিত? এটা আমাদের অবশ্যই পড়তে হবে, অবশ্যই অবশ্যই পড়ে যেতে হবে। প্রতিদান কবিতা কোন ছন্দে রচিত? কবিতা কি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। কোন ছন্দে? মাত্রাবৃত্ত। একুশ মনে মাথা নত না করা কার লেখা? এটা কি এসেছে? কবি ও লেখক পরিচিতি, কবি ও লেখক পরিচিতি কে লিখেছেন? কে লিখেছেন? লিখেছেন আবুল ফজল। আবুল ফজল কিন্তু আরো অনেক কিছু লিখেছেন, যেমন চৌচির, রাঙা প্রভাত, এগুলো কিন্তু তার লেখা। মিলিটারির চাবুকের আঘাত নুরুল হুদার কাছে কি বলে মনে হচ্ছিল? অসহ্য যন্ত্রণা, অত্যাচার, অমানবিক কষ্ট, স্রেফ উৎপাত। একদম শেষের দিকে কিন্তু লেখা আছে। নুরুল হুদার কাছে চাবুকগুলো কি মনে হচ্ছিল? স্রেফ একটি উৎপাত মনে হচ্ছিল, স্রেফ উৎপাত। মহার্ঘ শব্দের সমার্থক শব্দ কি? মহার্ঘ শব্দের সমার্থক শব্দ, মহার্ঘ শব্দটা কিন্তু আমরা অপরিচিত গল্পে দেখেছিলাম। তো মহার্ঘ বলতে পূজার সামগ্রীও বোঝায় না, কি বোঝায়? দুর্মূল্য, যেটা কি সহজে পাওয়া যায় না, সহজে পাওয়া যায় না। এত মেঘ হলো তবু বৃষ্টি হলো না, এই বাক্যে তবু কোন ধরনের যোজক? যোজক ব্যাকরণিক শব্দ শ্রেণীর জন্য গুরুত্বপূর্ণ। আমাদের এখান থেকে প্রশ্ন এসেছে বিগত বছরে। দেখো, মেঘ হলে স্বাভাবিকভাবে কি বৃষ্টি হওয়ার কথা ছিল, স্বাভাবিকভাবে একটা জিনিস হওয়ার কথা ছিল, একটা হলে আরেকটা হওয়ার কথা ছিল, বাট হয় নাই। তো হয় নাই তখন এটা কি হয়েছে? বিরোধমূলক যোজক। বিরোধমূলক যোজক। দেখো কয়েকটা যোজক নিয়ে আমরা কথা বলি। বিকল্প যোজক, এ ধরনের যোজক একাধিক শব্দ বা বাক্যের মধ্যে বিকল্প চিহ্ন নির্দেশ করে, যেমন লাল বা নীল কলমটা আনো। বিরোধ, এ ধরনের যোজক বাক্যের দুটি অংশের সংযোগ ঘটায় এবং প্রথম বাক্যের বক্তব্যের সঙ্গে বিরোধ তৈরি করে। যেমন কি, এত পড়লাম কিন্তু পরীক্ষায় ভালো করতে পারলাম না, পড়লে কি ভালো করা উচিত ছিল বাট হয় নাই। কারণ যোজক, এ ধরনের যোজক বাক্যের দুটি অংশের মধ্যে কি করে? সংযোগ ঘটায় এবং অন্য একটি অন্যটির কারণ। যেমন কি জিনিসের দাম বেড়েছে কারণ চাহিদা বেশি, তাহলে দাম বাড়ার কারণ কি? চাহিদা বেশি, এ কারণেই দাম বেড়েছে। বসার সময় নেই তাই যেতে হচ্ছে, যেতে হচ্ছে কারণ কি? বসার সময় নেই। সাপেক্ষ যোজক, এ ধরনের যোজক একে অন্যের পরিপূরক হয়ে বাক্যে ব্যবহৃত হয়। যেমন কি যদি রোদ ওঠে তবে রওনা দেবো, রওনা কখন দিব? যদি রোদ উঠে দেন রওনা দিব, এর আগে না। আহ্ব শব্দের সমার্থক শব্দ কি? নিধন, স্বর্ণ, নীর, যুদ্ধ। এটা বিগত বছরে আসা প্রশ্ন। আহ্ব শব্দের সমার্থক শব্দ হচ্ছে যুদ্ধ। মাসি পিসি গল্পে কার মাথায় ফেটি বাবরি চুল ছিল? জগুর, বৈদ্যের, ওসমানের, কৈলাসের। একদম গল্পের ভিতরে আমরা পাবো কার মাথায় চুল ছিল, বৈদ্যের ফেটি বাঁধা চুলের কথা বলা আছে। দেখো মাসি পিসি মুখে মুখে তাকায়, পথের পাশে ডোবার ধারে কাঁঠাল গাছের ছায়ায় তিন চারজন ঘুপটি মেরে আসছে, স্পষ্টই দেখতে পেয়েছে মাসি পিসি। ওরা যে গায়ের গুন্ডা সাধু বৈদ্য ওসমানেরা, তাতে কোনো সন্দেহ নেই। বৈদ্যের ফেটি বাঁধা বাবরি চুলওয়ালা মাথা। কি বলা হয়েছে? বৈদ্যের ফেটি বাঁধা বাবরি চুলওয়ালা মাথা। পরবর্তী প্রশ্নে যাই আমরা, সর্বশেষ প্রশ্ন। বিনির্মাণ শব্দে বি উপসর্গটি কি অর্থে প্রযুক্ত হয়েছে? কি অর্থে প্রযুক্ত হয়েছে উপসর্গটি, এটা বুঝতে হলে শব্দের অর্থ জানতে হবে। শব্দের অর্থটা যেমন, উপসর্গটা সেই অর্থে বলতে হচ্ছে। তাহলে বিনির্মাণ মানে কি? কোনো কিছু কি বৃদ্ধি পাওয়া, প্রসারিত হওয়া, আবার নতুন করে বড় করে নির্মাণ করা। তো বিনির্মাণ ইতিবাচক না নেতিবাচক না সংকোচন না, এটা কি হবে? প্রসারণ। বিনির্মাণ মানে কি? প্রসারণ। তো সাস্টের বিয়ের যে বিষয়গুলো আমরা দেখলাম, এই টপিকগুলো যদি তোমরা একটু ভালো করে রিভিশন দিয়ে দাও, আশা করি তোমরা পরীক্ষা অনেক ভালো করবা। শুভকামনা সবার জন্য। আসসালামু আলাইকুম।